প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে ভ্যাকেন্সিকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে। এই মুহূর্তের জন্য এক্সক্লুসিভ খবর থাকছে এই ভিডিওর মধ্যে, সবটাই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। তাই গুরুত্বপূর্ণ অথেন্টিক ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এবং যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ও সিরিয়াস ম্যাটারটি নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিওটি ক্রিয়েট করা। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর ভ্যাকেন্সিকে কেন্দ্র করে, আপার প্রাইমারির ক্ষেত্রে ম্যাট কেসকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ইস্যু বা ফ্যাক্টরটি বর্তমানে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে বিচার্য বিষয় হয়ে উঠছে এবং গুরুত্বপূর্ণ একটা ইস্যু হচ্ছে, সেটি হচ্ছে ভ্যাকেন্সি। কারণ যত সমস্যা এই ভ্যাকেন্সি রিলেটেড বিষয়কে কেন্দ্র করে, কারণ ভ্যাকেন্সির উপর নির্ভর করেই কিন্তু সামগ্রিক বিষয়টি এগোবে এবং ভ্যাকেন্সি যদি কম হয়ে যায় তবে কিন্তু আবারও নতুন জটিলতা তৈরি হতে পারে। অবশ্যই এই কথাগুলি বলছি, তার কারণ রয়েছে এবং বিস্তারিত আমরা ভিডিওর মধ্যে দিয়ে পর্যায়ক্রমিকভাবে ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করছি। বন্ধুরা, বিগত যে হিয়ারিং হয়েছে তা আনুপূর্বিক আপনাদের কাছে কয়েকটি ভিডিও দিয়ে তুলে ধরেছিলাম। কার্যত সেখান থেকে আপনারা লক্ষ্য করতে পেরেছেন যে ভ্যাকেন্সি এবং ভ্যাকেন্সি আপডেট এবং আপডেট না করার এই যাবতীয় বিষয়গুলিকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ আর্গুমেন্ট কিন্তু চলেছে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ম্যাট কেসকে কেন্দ্র করে এই শুনানিতে। অর্থাৎ বন্ধুরা, বিগত দিনে যে হিয়ারিং হয়েছে তাতে করে সম্মানীয় কমিশনের তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয় ভ্যাকেন্সিকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ বক্তব্য কিন্তু বা আর্গুমেন্ট কিন্তু পেশ করেছেন। সবথেকে বড় বিষয় হচ্ছে যে 10,000 প্লাস ভ্যাকেন্সি, অর্থাৎ সেটি 11,000 হতে পারে, 12,000 হতে পারে বা সেরকম আশেপাশে হতে পারে। তাহলে প্রায় 10,000 প্লাস ভ্যাকেন্সি এটি কার পক্ষে যেতে চলেছে, এ নিয়ে কিন্তু একটা টালমাটাল অবস্থা এবং পরিস্থিতি বর্তমানে সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু তৈরি হচ্ছে। কোর্টরুমে এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে আলোচনা হচ্ছে, তবে ভ্যাকেন্সি সংক্রান্ত বিষয় যে গুরুত্বপূর্ণ তথ্যাদিটি উঠে আসছে তা এখানে অবশ্যই উল্লেখ করা প্রয়োজন যে দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরিপ্রার্থী বৃন্দ। তারা টেট পাস এবং ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছেন, ভ্যাকেন্সি রয়েছেন, তৎসত্ত্বেও তারা কিন্তু ডাক পাচ্ছেন না। তারা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ কর্মসূচি, অনশন ধর্ণা চালিয়ে যাচ্ছেন। তারা চাইছেন যে ভ্যাকেন্সি আপডেট করে নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করতে হবে। একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন যে রুল 83B এবং কমিশনের গেজেট খুবই ভাইটাল একটা জিনিস এই নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। বিষয়টি খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে যে ইন্টারভিউ লিস্ট পাবলিশ করার 15 দিন আগে পর্যন্ত কমিশনকে আপডেটেড ভ্যাকেন্সি কিন্তু প্রকাশ করতেই হবে। আর সেখানেই নানান ধরনের জট জটিলতার জায়গা কিন্তু উত্থাপন হচ্ছে, তাকে কেন্দ্র করেই কিন্তু নানান ধরনের সমস্যার জায়গা তৈরি হচ্ছে। অর্থাৎ সেই ঘুরে ফিরে ভ্যাকেন্সিতেই এসে কিন্তু আমরা দাঁড়াচ্ছি। রুল 83B অর্থাৎ গেজেটের যে রুল 83B, ইন্টারভিউয়ের লিস্ট পাবলিশ করার 15 দিন আগে পর্যন্ত যত ভ্যাকেন্সি আছে সেই আপডেটেড ভ্যাকেন্সি কমিশনকে প্রকাশ করতে হবে। আর সেই অনুযায়ী যে ভ্যাকেন্সি প্রকাশিত হচ্ছে, অর্থাৎ শূন্যপদ প্রকাশিত হচ্ছে, তার সংখ্যাটা হচ্ছে কিন্তু 14,339টি, যার উপর নির্ভর করে এই রিক্রুটমেন্ট প্রসেসটি বর্তমানে এগোচ্ছে। কেন এগোচ্ছে না, মনে রাখতে হবে যে এই যে রিক্রুটমেন্ট প্রসেস, একটু ভালো করে বন্ধুরা লক্ষ্য করে দেখবেন 2016 রিক্রুটমেন্ট প্রসেস, এবং আমরাও কিন্তু ভিডিও তৈরি করার সময় লিখি আপার প্রাইমারি 2016, অর্থাৎ 2016 upper primary recruitment process, সেখানে 2016 কিন্তু একটা নির্দিষ্ট ডেডলাইন, এটা মাথায় রাখতে হবে। এবার চলে আসি যে এই যে ভ্যাকেন্সি লিস্ট 14,339টি প্রকাশিত হয়ে গেল, অর্থাৎ শূন্যপদ প্রকাশিত হলো, তারপরে পরে কিন্তু প্রথম প্যানেল প্রকাশিত হচ্ছে, পর্যায়ক্রমিকভাবে সেই প্যানেল ক্যান্সেল হচ্ছে, পরবর্তীতে আবারও প্যানেল প্রকাশ, অর্থাৎ নেক্সট ধাপে। তাহলে প্রথম প্যানেল প্রকাশিত হলো, তারপর আবার নেক্সট প্যানেল প্রকাশিত হচ্ছে, এবং এর মাঝখানে আবার যে শূন্যপদ প্রকাশ করার জায়গাটা থাকছে এবং সেখানেই যে পুনরায় রিটার্ন সেই একই শূন্যপদ প্রকাশ করা হচ্ছে কমিশনের তরফ থেকে, সেখানেই কিন্তু মূল যে সমস্যা সেটা সূত্রপাত। অর্থাৎ পূর্বে একটি ভ্যাকেন্সি প্রকাশিত হচ্ছে, কিছু গ্যাপ দিয়ে আবার প্যানেল প্রকাশিত হচ্ছে, আবার প্যানেল ক্যান্সেল হচ্ছে, তারপর আবার যে প্যানেল প্রকাশ হবে তার পূর্বে যে যাবতীয় কাজগুলো সম্পন্ন করতে হয় সেখানেও ভ্যাকেন্সি প্রকাশের জায়গাটা থাকছে, সেখানে যে একই রকম ভ্যাকেন্সি থেকে গেল, যেটা বলা যেতে পারে মেনশন করি একেবারে 14,339টি, একেবারে 2016-র যে নিয়োগ ডেডলাইন সেটাকে কেন্দ্র করে, সেইখানেই কিন্তু যত সমস্যার সূত্রপাত। সঠিকভাবে দেখতে গেলে এইখানেই কিন্তু মূল সমস্যার জায়গা তৈরি হচ্ছে। ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দের যে বক্তব্য, যে ভ্যাকেন্সি কিন্তু আপডেট করতে হবে। অন্যদিকে যে সমস্ত নন ট্রেন্ড যে সমস্ত বন্ধুরা রয়েছেন তারাও কিন্তু 2016 পরবর্তী ভ্যাকেন্সি আপডেটের দাবিটি সমানভাবে জানিয়ে আসছেন ট্রেনিং আপডেটের পাশাপাশি। অর্থাৎ ভ্যাকেন্সি আপডেটের যে জায়গাটা সেটা কিন্তু দুটো দিক থেকে উল্লেখ হচ্ছে, ইন্টারভিউ বঞ্চিত, পাশাপাশি ট্রেনিং আপডেট যাদেরকে যারা চাইছেন, পাশাপাশি ইন্টারভিউ থেকেও তারাও বঞ্চিত এবং 2016 পরবর্তী যত ভ্যাকেন্সি তারা আপডেট চাইছেন। কিন্তু এখানে মূলত যে বিষয়টি উল্লেখ করতেই হয় সেটি হচ্ছে যে আরটিআই মারফত যে তথ্যটি উঠে আসছে ভ্যাকেন্সিকে কেন্দ্র করে, তা কিন্তু প্রায় 10,000 প্লাস ভ্যাকেন্সি। মাথায় রাখতে হবে এই ভ্যাকেন্সি এখন কার, সেটা নিয়ে কিন্তু ব্যাপক টানা পড়েন। সেই জন্যই কিন্তু আমরা লিখেছি যে 10,000 প্লাস ভ্যাকেন্সি কার হতে চলেছে বা কার, এখানে একটা প্রশ্নচিহ্নের জায়গা কিন্তু থেকে যাচ্ছে। এটি 11,000 হতে পারে, 12,000 হতে পারে। তবে 2024 সালে দাঁড়িয়ে এই ভ্যাকেন্সির সংখ্যা যে আরও অধিক হবে এটা কিন্তু বলাই বাহুল্য, এখানে আর কোনো দ্বিমত রাখা কিন্তু উচিত নয়। বন্ধুরা, তাহলে এই কথাটি যখন উঠল যে 10,000 প্লাস ভ্যাকেন্সি কার, এর পাশাপাশি এই কথাটাও তো জানা দরকার যে কমিশনের জোরালো বক্তব্য কী। কোর্টে কিন্তু কমিশন জোরালো বক্তব্যই রাখছেন, আমাদেরকে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। কি কমিশন তবে কি চাইছেন না, কমিশনের কোর্টে বক্তব্য এটাই যে তারা কিন্তু গেজেট রুলকে মান্যতা দিয়ে আপডেটেড ভ্যাকেন্সি কিন্তু পাবলিশ করেছে এবং সেই অনুযায়ী কিন্তু 2016 যে রিক্রুটমেন্ট ডেডলাইন, অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে আপার প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে যে নিয়োগ ডেডলাইন সেটি হচ্ছে 2016, তাকে মেনটেন করেই কিন্তু তারা এগোচ্ছে। এক্ষেত্রে আর কোনো সমস্যার জায়গা নেই। বিভিন্ন সুপ্রিম কোর্টের তারা কিন্তু অর্ডার দেখিয়ে এই বক্তব্য কিন্তু পেশ করেছেন। কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় কিন্তু বিস্তারিত বিষয়গুলিকে উল্লেখ করেছেন। এ বিষয়ে আর কোনো দ্বিমত নেই। কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় কিন্তু যাবতীয় বিষয়গুলিকে ক্লিয়ার করেছেন। সম্মানীয় বিচারপতিও কিন্তু এই বিষয়ে জানতে চেয়েছেন, যাবতীয় বিষয় কিন্তু পেশ হয়েছে। এখানেই হচ্ছে মূল সমস্যার জায়গা। তাহলে এই যে 10,000 প্লাস ভ্যাকেন্সি কার পক্ষে গিয়ে দাঁড়াবে? এখন কমিশনের যে বক্তব্য বা জোরালো যে বক্তব্য উঠছে সেটি হচ্ছে, বা জোরালো বার্তা সেটি হচ্ছে নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে এই ভ্যাকেন্সি চলে যাবে নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে। কিন্তু নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান কবে আসবে সেটাও কিন্তু এখনও কারোর কাছে কোনোভাবে স্পষ্ট নয়, কারণ পুরনো রিক্রুটমেন্ট প্রসেস এবং কোর্ট কেস কিন্তু বর্তমানে এখনও পর্যন্ত অনগোয়িং রয়েছে। আবার একটা বিষয় হচ্ছে যে নতুন নিয়োগের জন্য এই সিট না হয় বরাদ্দ থাকবে, সেটা কমিশন জোরালো বার্তা দিচ্ছেন। এবং যেহেতু আপার প্রাইমারির ক্ষেত্রে কোনো দ্বিতীয় ফর্ম ফিল আপ হয়নি এবং এটি 2016 রিক্রুটমেন্ট প্রসেস, তাই ভ্যাকেন্সি আপডেটের আর কোনো জায়গা থাকছে না। কমিশনের তরফ থেকে জোরালো বার্তা কিন্তু কোর্টরুমে রাখা হচ্ছে। সুতরাং বন্ধুরা বুঝতেই পাচ্ছেন কমিশনের তরফ থেকে যে জোরালো বক্তব্য রাখা হচ্ছে নতুন ভ্যাকেন্সিকে কেন্দ্র করে বা আপডেটেড যে ভ্যাকেন্সি তাকে কেন্দ্র করে বা আরটিআই মারফত যে ভ্যাকেন্সি উঠে আসছে তাকে কেন্দ্র করে, এই ভ্যাকেন্সি নতুনদের ক্ষেত্রে যাবে নাকি 2024 সাল পর্যন্ত যাবতীয় আপডেটেড ভ্যাকেন্সি ধরে যারা ইন্টারভিউ বঞ্চিত দীর্ঘদিন ধরে লড়াই করছেন তাদের পক্ষে যাবে, এটা নিয়ে কিন্তু একটা টান টান উত্তেজনাময় জায়গা কিন্তু তৈরি হচ্ছে। অবশ্যই আমাদেরকে নেক্সট যে হিয়ারিং রয়েছে সেই দিকে তাকিয়ে থাকতে হবে। আমি পূর্বেও বলেছিলাম যে আস্তে আস্তে কিন্তু আপার প্রাইমারি মামলার ক্ষেত্রে টার্নিং পয়েন্ট আসার একটা সম্ভাবনা জায়গা তৈরি হচ্ছে। বর্তমানে সেই দিকে কিন্তু মুভ করে যাচ্ছে এই আপার প্রাইমারির ম্যাট কেসটি। অবশ্যই কমিশন জোরালো বক্তব্য রাখবে কোর্টে, এটাই কিন্তু স্বাভাবিক। পাশাপাশি ইন্টারভিউ বঞ্চিতরাও কিন্তু আগামীতে 28 তারিখে গুরুত্বপূর্ণ কর্মসূচি পালন করতে চলেছেন, সেটাও কিন্তু দেখতে হবে। আবার নতুন যারা রয়েছেন তারাও কিন্তু দীর্ঘ সময় ধরে অপেক্ষায় রয়েছেন। সব মিলিয়ে বলতে গেলে একটা নতুন দ্বান্দ্বিক পরিস্থিতির জায়গা কিন্তু তৈরি হচ্ছে। বন্ধুরা এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।